তুমি আল্লাহকে খুঁজে পাও না, তুমি আল্লাহর পরিচয় জানো না। দেখো, তাহলে তার সৃষ্টির প্রতি তাকাও, তাহলে আল্লাহকে খুঁজে পাবে, তার পরিচয় বুঝতে পারবে। দেখো আল্লাহর সৃষ্টির আসমান কত সুন্দর, অসীম নীল আকাশ যার কোনো সীমানা নেই। কোটি কোটি তারা, সূর্য, চন্দ্র নিরবচ্ছিন্নভাবে ঘুরছে আল্লাহর আদেশে। কেউ এক ইঞ্চিও সরে না তার ইচ্ছা ছাড়া। দেখো জমিনকে, কত প্রশস্ত, কত রহস্যময়। এর বুকে আল্লাহ সাজিয়ে দিয়েছেন জীবনের রং, নদী, সমুদ্র, বন ও মরুভূমি। এই জমিনে মানুষ জন্মায়, বাঁচে, আবার ফিরে যায় তার এই দিকে। দেখো পাহাড় পর্বতকে, তারা যেন পৃথিবীর খুঁটি। মহান আল্লাহর সৃষ্টির বড় দৃঢ় নিদর্শন। আকাশ ছোঁয়া এই পর্বতগুলি নত হয়ে থাকে আল্লাহর গৌরবের সামনে। দেখো নদী নালাকে, আল্লাহর রহমতের ধারা যা শুকনো মাটিকে করে তোলে প্রাণবন্ত। প্রতিটি বিন্দু পানিতে তার রহমতের নিদর্শন ভাসতে থাকে। দেখো গাছপালা, তরুলতা, বন বাদাড়কে, তারা নিঃশব্দে সেজদা করে, বাতাসে দোলে, আল্লাহর তাসবিহ পাঠ করে। তাদের পাতায়, ফুলের গন্ধে, ফলের রঙে ফুটে ওঠে আল্লাহর শিল্প ও করুণা। কত সুন্দর করে তিনি সাজিয়েছেন। দিবারাত্রির পরিবর্তন, আবর্তন, কত সুন্দর করে তিনি পৃথিবীকে সাজিয়েছেন। তুমি যেদিকেই তাকাবে সেদিকেই শুধু তার নিদর্শনই তুমি দেখতে পাবে। তারপরও কি তুমি আল্লাহর সৃষ্টির তুলনা অন্য কোথাও খুঁজবে? তারপরও তুমি তোমার রবকে চিনবে না? দেখো তোমার আল্লাহ কত সুন্দর করে সবকিছুকে সৃষ্টি করেছেন।